স্টোর রুমে কোনো অপরিচিত ছেলের উপস্থিতি টের পেয়ে কিছুটা ভীতু গলায় শুধায় অনন্যা, কে? অনন্যার গলার আওয়াজ পেয়ে স্টোর রুমের শেষ প্রান্ত থেকে অতি সুদর্শন এক যুবক বেরিয়ে আসে। পরিষ্কার মুখশ্রী, মুখে নেই কোনো চাপ দাঁড়িয়ে, উচ্চতা ফারিসের থেকে কিছুটা কম হবে। পরনে কালো শার্ট গায়ে এবং একটা সাদা ট্রাউজার। বয়স তেইশ কি চব্বিশ হবে। ছেলেটির মুখশ্রী দেখে যে কেউ আন্দাজ করতে পারবে সে ফারিসের ভাই। ফারিসের মতো গায়ের রং, তার চোখে নেই কোনো মোটা ফ্রেমের চশমা। যুবকটি ধীর পায়ে এগিয়ে অনন্যাকে পা থেকে মাথা অব্দি পর্যবেক্ষণ করে হেসে বলল,
নিচ থেকে শুনছিলাম কোনো এক বড় বিজনেসম্যানের একমাত্র মেয়ে ফারিস ভাইয়ের পার্সোনাল কাজের লোক হয়ে আমাদের বাড়িতে এসেছে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগলো, তাই চট করে আপনাকে দেখতে এলাম। ভাবলাম ইন্টারেস্টিং কিছু দেখতে চাচ্ছি, কিছুটা ইন্টারেস্টিং ভাবে আপনার সামনে এন্ট্রি নিলে বিষয়টি বেশ মজাদার হবে। তাই বাগানের পথ ধরে স্টোর রুমের পেছনের দরজা দিয়ে স্টোর রুমে ঢুকলাম। উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো। আপনি কিছুক্ষণের জন্য ভয় পেয়েছেন, তাই না?
না, আমি ভয় পাইনি।
অনন্যার থেকে এমন উত্তর পেয়ে তার সামনে থাকা যুবকটি বেশ হতাশ হলো। হতাশ গলায় শোধালো,
মিথ্যে বলবেন না, আপনি ভয় পেয়েছেন, আপনার গলায় তা স্পষ্ট। বাই the way, আমি আরশ খান, ফারিস খানের একমাত্র ছোট ভাই। Nice to meet you.
Arush হাত বাড়িয়ে দিল অনন্যার দিকে। অনন্যা স্বাভাবিকভাবে আরশের হাতের সাথে হাত বাড়িয়ে দিতেই আরশ অদ্ভুতভাবে স্পর্শ করলো অনন্যার হাত। তৎক্ষণাৎ আরশের থেকে নিজের হাত সরিয়ে ফেলল অনন্যা। তা দেখে ক্ষীণ হাসলো আরশ। অনন্যার বেশ অস্বস্তি লাগছিল আরশের আচার আচরণে। আরশ হয়তো কিছু বলতে চেয়েছিল, কিন্তু করিমা ঝাড়ু হাতে নিয়ে চলে আসায় সে দমে যায়। করিমা আরশকে দেখে মাথা নিচু করে বলে।
ছোট ভাইজান, আপনি এখানে কি করতেছেন? আপনি তো দুপুর একটার আগে ওঠেন না, আজ হঠাৎ কি হইল?
ইচ্ছে হয়েছে তাই এসেছি, তোকে কি তার জন্য কৈফিয়ত দিতে হবে নাকি?
করিমা আরশের কথা শুনে মাথা নিচু করে ভেঙচি কাটে। আরশ চলে যেতে নিলে পুনরায় অনন্যার কাছে ফিরে এসে কিছুটা বিদ্রুপ ভঙ্গিতে অনুরোধ করে বলল।
মিস অনন্যা, কাইন্ডলি আমার ঘরে এক কাপ কফি নিয়ে আসুন। আজকের সকালটি আপনার হাতের সুস্বাদু কফি দিয়ে শুরু করতে চাই।
আরশ কথাটি বলে শীষ বাজতে বাজতে চলে যায়। আরশ চলে যেতেই করিমা মাথা উঁচিয়ে মুখ বেঁকিয়ে বিড়বিড় করে বলে,
নতুন বেডির গ্যারান পাইলে শয়তান বেটার মাথা নষ্ট হইয়া যায়।
করিমা কথা শুনে অনন্যা অবাক হয়ে জিজ্ঞেস করল।
কিছু বললে করিমা আপু?
করিমা চট করে মাথা নামিয়ে বলতে থাকে।
না না, কেবল তো নতুন আইছেন আফা, আস্তে আস্তে সব কিছুই বুঝে যাবেন কে আসলে কেমন।
করিমার কথায় ততটা মাথা না ঘামিয়ে করিমার নিয়ে আসা ঝাড়ু অনন্যার হাতে নিয়ে কি যেন ভেবে পুনরায় রেখে দিয়ে করিমার দিকে তাকিয়ে বল।
আচ্ছা করিমা আপু, আপনাদের রান্নাঘরে আমায় নিয়ে যাবেন, একটু দেখিয়ে দেবেন কোথায় কি আছে?
এখন রান্নাঘরে গিয়ে কি করবেন আফা?
কফি করব, কাজের লোক বলে কথা, এখন তো সকলের ফরমাইশ খাটতে হবে।
ফারিস বেশ বিরক্ত হয়েই অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। কেন যেন প্রচন্ড রাগ হচ্ছে অনন্যার প্রতি। আসতে না আসতেই তার থেকে তার মেয়েকে দূরে সরিয়ে নিচ্ছে। মেয়ে এখন মা মা বলতে অজ্ঞান। এত জোর করার পরও তার হাতে খেতে চাইলো না মিষ্টি। কিন্তু যাই হোক, মিষ্টি অন্যায় আবদার সে মেনে নিবে না। তাকে বুঝতে হবে মিষ্টি তার মা নয়। ফারিস ড্রেসিং টেবিলে থাকা ফাইলটা হাতে নিয়ে নিচে নামতে গেলে খেয়াল করে রান্নাঘরে এক কোণে দাঁড়িয়ে কফি তৈরি করছে অনন্যা। করিমা উপরে যাচ্ছিল। ফারিস করিমাকে দেখে প্রশ্ন করে।
কার জন্যে কফি তৈরি করছেন উনি?
আসলে ছোট ভাইজান আফা, আফামনি যেন নিজ হাতে কফি বানায় ছোট ভাইজানের লাইগা।
করিমার কথা শুনে ভ্রু কুঁচকে তাকায় ফারিস। অনন্যাকে নিয়ে আসা হয়েছে ফারিসের পার্সোনাল সার্ভেন্ট হিসেবে। সেখানে তার অনুমতি ব্যতীত বাড়ির অন্য কারো কাজ কোন সাহসে করছে অনন্যা? ফারিস রান্নাঘরে গিয়ে পকেটে হাত গুঁজে বলে।
মিস অনন্যা, আমার বাড়িতে আমার অনুমতি ব্যতীত কফি করার সাহস কে দিয়েছে?
সামান্য কফি করার জন্য বুঝি আপনার অনুমতি লাগবে?
অবশ্যই লাগবে। আপনি ভুলে যাবেন না, আপনি শুধুমাত্র আমার পার্সোনাল সার্ভেন্ট, যার তার ফরমাস খাটতে আপনাকে নিয়ে আসা হয়নি।
আরশ নিচে নামছিল। তাকে উদ্দেশ্য করেই যে ফারিস কথাটি বলেছে তা বুঝতে অসুবিধা হলো না তার। রেশমি খান ডাইনিং টেবিলে বসেছিলেন। ফারিসের কথা শুনে তিনি উঁচু গলায় বলেন।
তা বাবা ফারিস, তোমার পার্সোনাল সার্ভেন্ট আমার ছেলের জন্য একটু কফি বানালে তার হাতে ফসকা পড়ে যাবে নাকি?
আপনি খুব ভালো করেই জানেন মিসেস রেশমি খান বাড়তি কথা আমার মোটেও পছন্দ নয়। আমি যখন বলেছি উনি এই বাড়ির অন্য কারো কোনো কাজ করবে না, তার মানে করবে না।
ফারিস কথাটি বলে অনন্যার হাত থেকে কফির মগটা ছুঁড়ে ফেলে দিল। চুলা থেকে নামানো সদ্য কফি কিছুটা ছিটিয়ে আসলো অনন্যার পায়ে। অনন্যা ব্যথা টু শব্দ অবধি হলো না, শুধু দেখতে থাকলো ফারিসের অদ্ভুত কাণ্ড। মানুষটা এমন কেন? আরুষের জন্য বানানো কফি এইভাবে ফেলে দেওয়ায় বেশ রাগ হলো আরুষের। তবুও ফারিসের সামনে কথা বলার সাহস নেই তার। ফারিস গম্ভীর হয়ে বেশ বড় এক লিস্ট অনন্যার হাতে ধরিয়ে দিয়ে বলল,
মিস অনন্যা, আজ আমার অনেকগুলো ক্লায়েন্ট আসবে ডিনারে। লিস্ট অনুযায়ী প্রতিটা মেনু আমার রেডি চাই। কারো সাহায্য ভুলেও নেবেন না আপনি। Mind it.
ফারিসের দেওয়া এত বড় লিস্ট দেখে থ হয়ে যায় অনন্যা। এত পদ রান্না করতে করতে দিন পেরিয়ে রাত হয়ে যাবে। তার থেকেও বড় কথা, সে এত পদ রান্না করতে পারে না। বাবা মায়ের বড্ড আদরের ছিল অনন্যা। তার বাবা কখনো তাকে রান্না করে আশেপাশেও ঘেঁষতে দেয়নি। যতটুকু সে রান্না শিখেছে কলেজে ভার্সিটির পিকনিকে। মনে মনে বেশ কয়েক দফা ইচ্ছে মতো গালি দিল অনন্যা ফারিসকে। অনন্যার মনের অবস্থা বুঝতে পেরে ফারিস বাঁকা হেসে অনন্যার দিকে ঝুঁকে পালে।
কাজ বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করবেন না miss. I just don't like this, so please start. না হলে এর পরিণতি খুবই করুণ হবে আপনার জন্যে। I think আপনি বুঝতে পারছেন।
মিষ্টি তার ময়না পাখির সামনে দাঁড়িয়ে শুকনো মুখে বলে।
ময়না, জানিস আমার মা এসেছে, কিন্তু বাপি বলেছে উনি নাকি আমার মা নয়, কিন্তু আমি জানি উনিই আমার মা।
অপরদিকে অনন্যা করিমার থেকে শুনেছে মিষ্টি কিচ্ছু খায়নি। সকালে মেয়েটি দেখেই বেশ মায়া জন্মে গিয়েছিল অনন্যার। সেই ঠিক করেছে নিজ হাতে মেয়েটিকে খাইয়ে দিবে। ফারিস অফিসে এই সুযোগে মিষ্টির কাছে এসে যেতে পারবে, তাই সে নিজেই ব্রেকফাস্ট নিয়ে মিষ্টির রুমে নক করে বলে।
আসবো মিষ্টিমা?
মিষ্টি অনন্যাকে দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে জাপটে ধরে খুশি হয়ে বলে।
মিষ্টির মা, তুমি এসেছো?
তুমি না খেয়ে আছো কেন মিষ্টি? না খেয়ে থাকলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে।
আমি শুনেছি সন্তান না খেয়ে থাকলে তার মা ঠিক আসে। আমি জানতাম আমি না খেয়ে থাকলে তুমি ঠিক আসবে আমাকে খাইয়ে দিতে। যে যাই বলুক, আমি জানি তুমি মিষ্টির মা।
মিষ্টি কথাটি বলে অনন্যাকে জড়িয়ে ধরল। অনন্যাও মিষ্টিকে বুকের সাথে মিশিয়ে আদর করতে থাকে। বড্ড মিষ্টি বাচ্চাটা, তাকে কেমন সহজে আপন করে নিয়েছে। কিন্তু মিষ্টি তাকে বারবার মা বলছে কেন? মিষ্টির আসল মা কোথায়? অনন্যার ভাবনার মাঝে রুমা খান দরজার সামনে দাঁড়িয়ে বললেন।
আমি জানি অনন্যা, তুমি কি ভাবছো। আসলে আমার জন্যই মিষ্টি তোমায় নিজের মা ভাবছে।
ফারিস তার কেবিনে থাকা জুইকে দেখে ভ্রু কুঁচকে তাকায়। জুই ফারিসকে দেখে দৌড়ে গিয়ে জাপটে জড়িয়ে ধরে ফারিসকে। ফারিস তৎক্ষণাৎ জুইকে নিজে থেকে সরিয়ে চেঁচিয়ে বলে।
What happened with you? Are you idiot? তুই জানো না কোনো মেয়ে আমাকে জড়িয়ে ধরুক আমি তা মোটেও পছন্দ করি না। নেক্সট টাইম এমন কাজ করলে কিন্তু এর পরিণতি খুবই খারাপ হবে।
কথাটি বলে ফারিস তার চেয়ারে গিয়ে বসে। জুই রাগে থরথর করে কাঁপতে থাকে, বলে।
সেদিন অজ্ঞান অবস্থায় অনন্যাকে জড়িয়ে ধরার সময় তোমার এই নিয়ম কোথায় ছিল ফারিস?
ফার্স্ট অফ অল আমাকে ফারিস ভাইয়া বলে সম্বোধন করো, এবং দ্বিতীয়ত আমি ভালোবেসে সেদিন অনন্যাকে জড়িয়ে ধরিনি, তুমিও জানো। By the way, Faris Khan কাউকে কৈফিয়ত দিতে ইন্টারেস্ট নয়। I just don't like this.
Jui ফারিসের থেকে তার ফাইল কেড়ে নিয়ে প্রশ্ন করে।
ভাইয়া বলবো মানে কি?
হ্যাঁ, এনা আমাকে ভাই বলে সম্বোধন করে, তাই তুমিও করবে।
অ্যানা তোমার বোন ফারিস, আমি নই, ভুলে যেও না। শুধুমাত্র তোমাকে সাহায্য করব বলে নিজের বন্ধুকে ঠকিয়েছি, এমনকি অভির সাথে মিথ্যে প্রেমের অভিনয় করেছি, যেন অভিকে অনন্যা তার কঠিন মুহূর্তে কোনোভাবেই পাশে না পায়।
জুই সম্পর্কে ফারিসের ছোট চাচি অর্থাৎ রেশমি খানের বোনের মেয়ে। ছোটবেলা থেকে সে পছন্দ করে ফারিসকে, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যান করেছে তাকে ফারিস। ফারিস বিরক্ত হয়ে উঠে দাঁড়িয়ে জুইয়ের থেকে ফাইলটা হাতে নিয়ে বলে।
আমি একবারও তোমায় বলিনি অবির সাথে মিথ্যে প্রেমের অভিনয় করতে। আমি শুধু অনন্যার সাথে ফেক ভিডিও তৈরিতে তোমার হেল্প চেয়েছিলাম, কিন্তু তার বদলে মোটা টাকার অফারও দিয়েছিলাম।
আমি তো টাকার জন্য তোমায় হেল্প করিনি, আমি শুধু চেয়েছিলাম যেন তুমি আমায় ভালোবাসো। আমার ভালোবাসা লাগবে শুধু। একবার আমার অনুভূতিগুলোকে অনুভব করো ফারিস, আমি তোমায় বড্ড ভালোবাসি।
জুইয়ের থেকে ফারিস নিজেকে সম্পূর্ণ ছাড়িয়ে নিতেই কিছুটা পিছু হটে যায় জুই। ফারিস জুইয়ের দিকে আঙুল তাক করে চেঁচিয়ে বলে।
আমি জাস্ট দশ সেকেন্ড টাইম দিব, জাস্ট দশ সেকেন্ডের মধ্যে আমার অফিস থেকে বেরিয়ে যাবে। সময়ের হেরফের হলে আমি ভুলে যাব তুমি রেশমি খানের ভাগ্নি। Just get out.
ফারিসের রক্ত চক্ষু চাহনিতে ভয়ে কেঁপে ওঠে জুই, তড়িঘড়ি করে বেরিয়ে যায়। জুই চলে যেতেই ফারিস তার চেয়ারে বসে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, নিজের আঁখি জোড়া নিবদ্ধ করে ভাবতে থাকে।
I don't want love, I just no need this.
Ruma খানের কথা শুনে অনন্যা উঠে দাঁড়ায়। রুমা খানকে দেখে মিষ্টি রুমা খানের কাছে গিয়ে জড়িয়ে হাসি মুখে বলে।
দেখো, বড় গ্ল্যানে মিষ্টির মা চলে এসেছে। আমি আমার মাকে কোথাও যেতে দিব না।
রুমা খান মিষ্টির মাথায় হাত বুলিয়ে অনন্যার দিকে তাকিয়ে বলে।
তুমি চিন্তা করো না মা, তোমার মা কোথাও যাচ্ছে না, মিষ্টি মা তার কাছেই থাকবে এখন থেকে।
রুমা খানের কথা শুনে জোরে জোরে হাততালি বাজাতে থাকে মিষ্টি। অনন্যা অবাক হয়ে রুমা খানের দিকে তাকায়। রুমা খান রুমা খানের দিকে তাকায়। রুমা খান অনন্যার চাহনি বুঝতে পেরে মিষ্টি গালে চুমু খেয়ে বলেন।
মিষ্টি মা, এখন তুমি লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও, আমি তোমার মায়ের সাথে একটু কথা বলবো।
মিষ্টি চলে যেতেই অনন্যা রুমা খানের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
ম্যাম, আপনি মিষ্টিকে কেন বললেন আমি ওর মা?
রুমা খান তার চশমার ফ্রেম ঠিক করতে করতে বিছানায় বসে। হাতের ইশারায় অনন্যাকেও তার পাশে বসতে বলে। অনন্যাও রুমা খানের সামনে থাকা চেয়ারে বসে পড়ে। রুমা খান কিছুক্ষণ থেমে বলতে থাকেন।
আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন রয়েছে, সবটা বলছি আমি। মিষ্টি বাচ্চা একটা মেয়ে, খুব ছোটবেলা থেকেই মাকে ছাড়া বড় হয়েছে সে, কখনো সে তার মাকে দেখেনি। ছোট মেয়েটাকে নিজেই একা বড় করে চলেছে ফারিস। বাচ্চা মানুষ তো, তবুও প্রতিনিয়ত মাকেই খুঁজে বেড়ায়। একজন সন্তানের যেমন তার বাবার প্রয়োজন, তেমনই প্রয়োজন তার মাকে।
অনন্যা বড্ড মনোযোগ সহকারে রুমা খানের কথাগুলো শুনে চলেছে। রুমা খান ফের বলতে থাকলেন।
আমি প্রায় মিষ্টিকে সান্ত্বনা দেই, তার মা একদিন আসবেই। মেয়েটা মায়ের জন্য কান্না করত, তাই এক প্রকার সান্ত্বনা দিয়েই বলতাম তার মা একদিন হুট করেই সাদা পরি বেশে এসে মিষ্টির কাছে ধরা দিবে এবং নিজের দিকে একবার তাকিয়ে দেখো, তোমার পরনেও সেই সাদা সালোয়ার কামিজ, স্নিগ্ধ সুন্দর মুখশ্রী, টানা টানা হরিণীর ন্যায় মায়াবী আঁখিজোড়া, ঠিক আমার সেই বর্ণনার মতো সাদা এক পরী। তাছাড়া ঈশিতার সাথে তোমার চেহারার কিছু কিছু মিল রয়েছে। ঈশিতাকে কখনো সামনাসামনি দেখেনি মিষ্টি, ছবিতে যা একটু দেখেছে তাই তোমাকে দেখেই সে তার মা ভেবে ফেলেছে। আশা করি তুমি বুঝবে এখন মেয়েটা বড্ড প্রয়োজন তার মাকে।
রুমা খান মিষ্টির রুমের বিছানার সাথে থাকা ছোট্ট ড্রয়ার থেকে ঈশিতার একটি ছবি বের করে দেখালো অনন্যাকে। অনন্যা বেশ মুগ্ধতা নিয়ে ঈশিতার ছবিখানার দিকে তাকিয়ে মিষ্টি হাসি উপহার দিল। সাদা পাড়ের গোলাপি তাঁতের শাড়ি পরিহিত রমণী, মাথায় শাড়ির আঁচল দিয়ে ঘোমটা দেয়া, সাজহীন সুন্দর মুখশ্রী। ছবিটা দেখে অনন্যার মনে হচ্ছে বাগানে দাঁড়িয়ে ফুলের গাছে পানি দেওয়া রমণীর দৃশ্য বড্ড মুগ্ধতা নিয়ে কেউ নিজের ক্যামেরায় বন্দি করে নিয়েছে। ঈশিতাকে ভালো করে পর্যবেক্ষণ করে অনন্যা বুঝতে পারলো সম্পূর্ণ না হলেও ঈশিতার চেহারার কিছুটা হলেও অনন্যার চেহারার সাথে মিলে যায়।
ঈশিতা কোথায়?
সে মিষ্টি জন্মের সময়ই মারা গিয়েছে।
ওহ বলেই থামল অনন্যা। অর্থাৎ ঈশিতা ফারিসের স্ত্রী ছিল, কিন্তু তাদের বিয়ে হয়েছিল কিভাবে? এমন হার্টলেস লোকের সাথে ঈশিতা সংসার করতো কিভাবে? জানার পর কৌতূহল জন্ম নিল অনন্যার মনে। তবে অনন্যা করলো অন্য প্রশ্ন। সে ছবিটার দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করল।
মিসেস ঈশিতা বড্ড সুন্দরী ছিলেন। তার এই ছবিটা বড্ড ভালোবাসা নিয়ে তোলা হয়েছিল। কিন্তু কে তুলেছিল? ওই হার্টলেস লোকটা? ওনার মতো হার্টলেস লোকের মনে বুঝি ভালোবাসাও আছে?
আরে না না, ফারিস তোলেনি।
রুমা খানের কথা আর বোধহয় কান অবধি পৌঁছায়নি অনন্যার। নিচ থেকে রেশমি খান অনবরত অনন্যার নাম সম্বোধন করে চেঁচিয়ে যাচ্ছে। অনন্যা দ্রুত উঠে রুমা খানের হাতে ছবিটা দিয়ে তাড়াহুড়োর সাথে বলেও,
আমি যাচ্ছি ম্যাম, রেশমি ম্যাম নিচে ডাকছে। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
এ না আরিসের মতো তুমি আমায় দাদি বলেই ডাকলে আমি খুশি হব, তুমিও তো আমার নাতনি।
রুমা খানের কথা শুনে ক্ষীণ হাসল অনন্যা। অনন্যা নিচে নামতে রেশমি খান রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন,
তা লাট সাহেবের বেটি, বুঝলাম তুমি আমাদের কোনো ফরমাস খাটতে আসোনি, কিন্তু এত এত পরে রান্নার যে লিস্ট ফারিস ধরিয়ে দিয়ে গেছে তা করবে কখন? বেলা যে পেরিয়ে যায়।
অনন্যা কোনো উত্তর না দিয়ে ওড়নাটা গায়ে ভালোভাবে জড়িয়ে রান্নাঘরে ঢুকে গেল। রেশমি খান ভ্রুকুচকে বললেন,
লাট সাহেবের মেয়ে বোবা নাকি?
এখন যদি উত্তর দিতে চাই তখন তো বলবেন লাট সাহেবের মেয়ের মুখ বুলি, লাট সাহেবের মেয়ের মুখে বুলি ফুটেছে, কি তার কথার ধরন।
অনন্যা উত্তরে রেগে আগুন হয়ে গেলেন। রেশমি রেশমি খান ক্ষিপ্ত গলায় বললেন,
এই মেয়ের সাহস কি রেশমি খানকে টেক্কা দিয়ে কথা বলছে?
এনা ভার্সিটি থেকে এসেছিল সবে মাত্র। মায়ের কথা শুনে সে ফিক করেই হেসে উঠল। রেশমি খান হয়তো আরো কিছু বলতে চাইছিল, কিন্তু মিষ্টি দ্রুত এসে অনন্যাকে জাপটে ধরে বলে।
ছোট দিদুন, ছোট দিদুন, তুমি কেন মিষ্টির মাকে বকছো? দেখছো না আমার মা কতদিন পরে তার মিষ্টির কাছে ফিরে এসেছে? কই ভালো করে কথা বলবে তা না করে বকেই যাচ্ছ।
এসেছেন আর একজন জ্ঞান দিতে আমাকে, পাকা মেয়ে একটা, আবার মা বলে ঢং করা হচ্ছে। হুম।
রেশমি কথাটি বলেই রাগে গটগট পায়ে উপরে চলে যায়। এনাও উপরে চলে যায়। অনন্যা সামান্য ঝুঁকে মিষ্টির মাথায় হাত বুলিয়ে বলে,
তা মা, তুমি এখন নিচে নেমে এলে কেন? চুলোর কাছে বেশিক্ষণ থাকতে নেই।
না মা, আজ মিষ্টি তার মাকে ছেড়ে কোথাও যাবে না। আমিও তোমার সাথে আজকে সারা দিন থাকবো।
মিষ্টির কথা শুনে আলতো হেসে তার চুলগুলো হাতে দিয়ে এলোমেলো করে দেয় অনন্যা। মিষ্টিও খিলখিলি হেসে ওঠে। বাচ্চা মেয়েটা সত্যি মিষ্টির মতো, যে কেউ দেখলে তাকে ভালো না বেসে থাকতেই পারবে না। অনন্যার বড্ড মায়া হয়। অনন্যার মনে মনে স্থির করে যতদিন সে থাকবে সে নিজের মতো মমতা দিয়ে আগলে রাখবে মা মরা মেয়েটিকে। মায়ের জায়গা কেউ নিতে পারবে না, অন্তত মায়ের মতো হলেও সবটুকু দিয়ে ভালোবাসবে মিষ্টিকে। রান্নাঘরের এক কোণে আনমনে দাঁড়িয়ে আছে অনন্যা। মিষ্টি পায়চারি করতে করতে অনন্যাকে দাঁড়িয়ে থাকতে বলল,
কি ভাবছো মিষ্টির মা?
তোমার খারুশ বাবা এতগুলো রান্নার লিস্ট ধরিয়ে গিয়েছে, কিন্তু আমি তো এইসব রান্না পারিই না।
খারুশ বাবা শব্দটি বেশ মনে ধরেছে মিষ্টি। সে যদি তার বাবাকে বাপি না ডেকে খারুশ বাবা বলে সম্বোধন করে তবে কেমন হবে? যেমন
খারুশ বাবা, তুমি মিষ্টির মাকে এত রান্না করতে বলেছ কেন? মিষ্টির মা তো রান্না করতে পারে না এত। মিষ্টির মায়ের বুঝি কষ্ট হবে না? মিষ্টির মাকে এত রান্না করতে বলবে না, না হলে মিষ্টি কিন্তু তার খারুশ বাবাকে খুব বকুনি দিবে।
মিষ্টির ভাবনার বাস্তবে রূপান্তরিত করতে মিষ্টি রান্নাঘর থেকে চলে যেতে উদ্যত হলে পেছন থেকে অনন্যা ডেকে ওঠে,
কোথায় যাচ্ছ মিষ্টি? কিছু খাবে?
বাপিকে বলে দিব তুমি রান্না করতে পারবে না, তোমায় যেন ছুটি দিয়ে দেয়।
না মা, এমন করো না, দেখবে তোমার খারুশ বাবা তোমাকেও বকবে, আমাকে উল্টো বকবে।
তবে কি করা যায়?
ইউটিউব দেখে রান্না করা যায়,
অনন্যার কথা শুনে পাশে থাকা করিমা চট জলদি উত্তর দেয়।
কিন্তু আফা, খাবারে যদি উনিশ বিশ হয় তাইলে কিন্তু স্যার মেলা রাগ করব।
কিন্তু চেষ্টা তো করতে হবে তাই না? তুমি কিংবা অন্য কোনো সার্ভেন্ট সাহায্য নিতে পারবো না, তুমি কিংবা অন্য কোনো সার্ভেন্টের সাহায্য নিতে পারবো না। এদিকে রান্নাগুলো পারি না, সেই দিক বিচারে আপাতত ইউটিউবেই ভরসা। করিমা আপু, জিনিসগুলো নিয়ে আসো, আমি রান্না শুরু করছি।
অনন্যা ইউটিউবের ভিডিও মনোযোগ সহকারে দেখে, অতঃপর রান্না শুরু করে দেয়। মিষ্টি গালে হাত দিয়ে মনোযোগ সহকারে তার মাকে দেখতে থাকে, যেন বেশ ইন্টারেস্টিং নাটকের সিকুয়েল চলছে। নাটকের মা মেয়ে রান্নাঘরে আছে। কিছুক্ষণ পরই অফিস থেকে সেই নাটকে বাবার ভূমিকা এন্ট্রি নেবে ফারিস খান। সে অতি আদরে মেয়েকে বুকে জড়িয়ে অনন্যার পাশে দাঁড়িয়ে অনন্যাকে জ্বালাতন করার চেষ্টা করবে। সবাই দূর থেকে বলবে কি সুন্দর পরিবার, কিন্তু বাস্তব আলাদা কিন্তু বাস্তবতা আলাদা। আরশ কফি হাতে সোফায় বসে এক দৃষ্টিতে বসে অনন্যার দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো কথা বলল না। দুপুর পেরিয়ে রাত দশটা বাজতে চলল। সকাল থেকে না খেয়ে এক টানা রান্না করে যাচ্ছে অনন্যা। কষ্ট হলেও সে বিরতি নেয়নি। সময়ের হেরফের হলে ফারিস এসে ঝামেলা করবে। কিছুক্ষণ পরে ফারিস চলে আসবে, তার মধ্যে অনন্যার ফোনের রিং বেজে ওঠে।